গেল মাসে রপ্তানি আয় খানিকটা কমেছে। অক্টোবর 2025-এ 382 কোটি 38 লাখ ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা এর আগের বছর 2024-এর একই সময় ছিল 413 কোটি 7 লাখ ডলার। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী চলতি 2025-26 অর্থ বছরের জুলাই অক্টোবর পর্যন্ত দেশ থেকে 1613 কোটি 70 লাখ ডলারের পণ্য রপ্তানি হয়, যা এর আগের 2024-25 অর্থ বছরের একই সময় ছিল 1578 কোটি 63 লাখ ডলার। হিসেবে অর্থ বছরের প্রথম 4 মাসে এবছর রপ্তানি আয় খানিকটা বেড়েছে। ইপিবির তথ্য বলছে, অক্টোবরে তৈরি পোশাক রপ্তানি কমেছে 8.39%। এছাড়া হিমায়িত এবং জীবিত মাছের রপ্তানিও কমেছে 13%। আর প্লাস্টিক পণ্যের রপ্তানি কমেছে 12% এবং কৃষি পণ্য রপ্তানি কমেছে 10% হারে। তবে একই সময়ে চামড়া এবং চামড়াজাত পণ্যের রপ্তানি আয় বেড়েছে 13% হারে। আর পাট এবং পাটজাত পণ্য 7% এবং হোম টেক্সটাইলের রপ্তানি আয় বেড়েছে 14% হারে।